কথা মিছে নয়।
ওরে আমার
আর কি কি অবতে মরুদ পঞ্চভূতে হয় মানব দেহের গঠন, দেহের মধ্যে আছে
ওরে আমার
আছে ইন্দ্রমূলে নিম্নস্তরে সূর্যাদারে কিছুই পদে আছে রে মন আধার ওরে চতুষ্কোণের ঘর,
আরে ওরে আমার
সেই ঘরে প্রবেশ করবি যদি, সন্মুখে দেখবি তিন তীরে নদী, মাঝের নদী অতি বেগ প্রতিধান চলছে স্টিমার।
ওরে আমার
ভীষণ নদী বৈতরণী, রাম নামে তুই কর না রে ধ্বনি, কি সে হবি পার ওরে গুণা মনে তুই তাহার চিন্তা কর।
ওরে আমার
তাই কিসে লাগি কাদরে মন, কেউ তো কারো
ওরে আমার
আর দু চার দিনে যাওয়ায় আসা পথের পরিচয়,
ওরে আমার
তাই আর হবে কি এই মানব জন্ম, আর কি রাম লব।
ওরে আমার
আরে আশা ভরসা নয় রে মন, মরেই মনোভব।
ওরে আমার
সে চোদ্দ প্রবাহে দেহ তরি যেদিন অচল হবে,
ওরে আমার
বন্ধু বলে আজ কন্দে করিস সনে লয়ে যাবে।
ওরে আমার
সেদিন মাটির দেহ মাটি হবে, পুড়ে হবে ছাই।
ওরে আমার
আরে রে হাতার পচা দেহ গৌরব কিসের ভাই।
ওরে আমার
তাই ভাই বলো আর বন্ধু বলো, কেউ তো কারো নয়।
ওরে আমার
দু চার দিনের যাওয়া পথের পরিচয়।
ওরে আমার
তাই আর হবে কি মানব জন্ম, আর কি নাম লব?
ওরে আমার
এই আশা ভরসা নাই রে মন, মরে মানব
ওরে আমার।
আমার। আমরা এই সুন্দর স্বাধীন মানব দেহ লাভ করেছি, জানেন মা, এই সুন্দর স্বাধীন মানব দেহ, এই মানব জন্ম আমরা কিন্তু অতি সহজে পাই না। শাস্ত্রে বললেন আর হবে কি মানব জন্ম, আর কি নাম লব, এই আশা ভরসা নয় রে মন, আমরা মরে আবার মানব হব। বাবা, এই সুন্দর পৃথিবীতে হয়তো এই মানব জন্ম আমরা এ জন্মে পেয়েছি, পরবর্তী জন্মে হয়তো সুন্দর মানব দেহ আমরা আর পাবো না। কারণ এই সুন্দর স্বাধীন মানব জন্ম পেয়ে বিষয় আশায় বৈভবে মত্ত হয়ে এই সংসার মাঝে এসে কামনা বাসনার মাঝে বিষয় আশায় পুত্র পরিজনকে নিয়ে আমরা আমার আমার করছি। তোমা এই সংসারে কাকে নিয়ে আমার আমার করছে? ছেলে বলুন, মেয়ে বলুন, এরা কেউ আপনার আপন নয়। এই যে টাকা পয়সা যা কিছু নিয়ে আমরা বিষয়ভাবে মত্ত হয়ে আছি, এ কিছুই আমার নয়। জানেন মা, এই পৃথিবীতে যখন এসেছিলাম তখন শূন্য হাতে এসেছিলাম, আবার যখন চলে যাব, সুন্দর পৃথিবী ছেড়ে চলে যাব, তখন আমরা শূন্য হাতেই চলে যাব। যা কিছু দেখছেন সব কিছুই আমাদের পড়ে থাকবে, কিছুই আমরা সঙ্গে নিয়ে যাব না। তাই কিসের জন্য কান্না করছে আমা? এ সংসারে এরা কেউ আপনার আপন নয়। আপন যদি থেকে থাকে সেই আমাদের রাম দয়াময়, আমাদের সেই গৌর দয়াময়, এছাড়া এরা কেউ আমাদের আপন নয়। তোমার সুন্দর স্বাধীন মানব জন্ম বহু কষ্ট করে পেয়েছি বাবা। এই স্বাধীন মনুষ্য জন্ম সার্থক করতে হলে সময় থাকতে হরি কথা কৃষ্ণ কথা বলতে হবে, সাধু সঙ্গ করতে হবে, একাদশী ব্রত পালন করতে হবে, এই কর্ণে মধুমাখা রাম নাম শ্রবণ করতে হবে। এই নয়নে প্রভাত কালে সর্বপ্রথমে আমার গোবিন্দের বদন দর্শন করতে হবে। এই হস্তে সকল কর্মের আগে ভগবানের চরণে পুষ্পাঞ্জলি অর্পণ করতে হবে, তবে এই মনুষ্য জন্ম আমাদের ধন্য হবে। কিন্তু এই মানব ভগবানকে যে কথা আমরা দিয়ে এসেছি সেই কথা আমরা পালন করছি না। সংসারের মাঝে এসে শুধু কামনা বাসনাই পড়ে সংসারের কর্মই করে যাচ্ছি, কিন্তু এত কর্ম কাদের জন্য করছি? যা কিছু করছি আমরা নিজের জন্য কিছুই করছি না, সব কিছু করছি আমরা পরের জন্য। আমার তাই আমার প্রভু বলছে, ওরে কলির কামন্ত জি, কাদের জন্য এই সংসারে এত কর্ম করছিস, কাদের জন্য এত খাচ্ছিস, এরা তোদের কেউ আপন নয়। ভেবে দেখ, যেদিন এই সুন্দর পৃথিবী ছেড়ে চলে যাবে, এই সুন্দর দেহখানি আমাদের ভূমিতলে পড়ে থাকবে মা। কাঁচা বাঁশের দোলাই করে মুখে বড় হরি বল বলতে বলতে শ্মশান ঘাটে নিয়ে দেহটাকে পুড়িয়ে ছারখার করে দেবে। তো বাবা, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কিছুদিন কান্না করবে, আবার সবাই আপনাকে ভুলে যাবে। তাই আমার প্রভু বলছে, জি এ সংসারে কেউ কারো নয়, ওরে সবই মায়ার খেলা, ওরে একা একা যেতে হবে মনরে, যখন ডুবে যাবে বেলা।
ও মনরে ডুবে যাবে বেলা।
এই প্রাণ পাখি যেদিন বলে তোরে উড়াইয়া দিবে।
ও মনরে, মনরে, ও মনরে,
ওরে মাটির দেহ সেদিন মাটি হবে, পুড়ে হবে ছাই। এ দেহ তো পচা দেহ, গৌরব কিসের ভাই।
ও মনরে গৌরব কিসের ভাই।
এই দেহটা সেদিন মাটির সঙ্গে আমাদের বিলীন হয়ে যাবে, সেদিন সব কিছুই পুড়িয়ে আমাদের ছারখার করে দেবে। কেউ সেদিন কিন্তু বাবা সঙ্গে যাবে না। সঙ্গে নিয়ে যাব কি? কর্মফল। এই সংসারে এরা সবাই আমাদের পর, এরা কেউ আমাদের আপন নয়। তাই এদের জন্য কান্না করে কোনো লাভ নাই বাবা। ভাই বলা বন্ধু বলা কেউ তো কারো দু চার দিনের এই নাট্যমঞ্চ মায়ার অভিনয়,
ও মনের মায়ার অভিনয়,
এলি ভবে যেতে হবে আর কটা দিন বাকি, খাঁচা ছেড়ে উড়ে যাবে একদিন খাঁচায় পোষা পাখি।
ও তোর খাঁচার পোষা পাখি,
ওরে জি, জন্মিলে মরিতে হবে, আমার কে কথা পাবে। জন্ম যখন হয়েছে মৃত্যু ঠিক একদিন আমাদের হবেই হবে। মৃত্যু চিরন্তন সত্য, এ কথা মিথ্যা নয়। এসেছি যখন ভবে, এই ভবের বন্ধন ছিন্ন করে একদিন সবাইকে চলে যেতে হবে, তাই না মা? তো বাবা, যখন আমরা চলে যাব, এই যা কিছু দেখছে সবই আমাদের পড়ে থাকবে, আমরা কিছুই সঙ্গে নিয়ে যাব না। মুখে মধুমাখা রাম না, সেদিন আমাদের আর বলা হবে না। সেই মহানাম গাইতে গাইতে আমাদের নিয়ে যাবে শ্মশান ঘাটে। তাই প্রভু কি বলেছে? ওরে কাঁচা বাঁশের দোলাই করে নিয়ে যাবে রে, হরি বল হরি বল বলে তোরে পুরাইয়া দিবে।
ও তোর পুরাইয়া দেবে,
সেদিন ভাই বলে না, বন্ধু বলা কেউ তো কারো নয়। এসেছি একা, যেতে হবে একা, সঙ্গে কেহ নাই।
ও তোর সঙ্গে কেহ নাই,
ওরে জি, তাই মিছে মার সংসারে পড়ে কান্না করিস না, নিজের জন্য কিছু কর্ম কর। সময় থাকতে হরিনাম ছাড়া কলিজীবের কোনো গতি নাই। ও বাবা, এই কলির মানুষ আমরা জানতে অজান্তে কতই না পাপ কর্ম করে চলেছি। তাই পাপ থেকে উদ্ধারের জন্য আমার প্রভু নামের ফসলি মাথায় নিয়ে কলিজীবের দ্বারে দ্বারে এসে রাম নাম বিতরণ করছি। আর বলছে, ওরে কলির কামান্ধ, যদি তোরা মহাপাপ থেকে মুক্তি পেতে চাস, বদনে হরি কথা বল, কৃষ্ণ কথা বল। ওরে জি, ওরে এমন ভলা হরি নামের মালা জপরে বসে বসি, শেষের দিনে দয়াল বন্ধু পার করিবে সে।
সেদিন পার করিবে সে,
তাই যেখানেতে হয় গো মধুর রাম নাম সংকীর্তন, সেইখানে হয় গো মধু গোলক বৃন্দাবন,
ও সেই গোলক বৃন্দাবন,
আরে হরি নামের শব্দটুকু যতই দূরে যায়, গোহত্যা পাপ ব্রহ্মা হত্যা পাপ ততই দূরে যায়।
ও তত দূরে
তাই প্রথমে বন্দনা করি পিতা মাতার চরণ, যাহাদের কৃপায় এসেছি আমি এই না ত্রিভুবন।
ও
তাই তারপরে বন্দনা করি শ্রী গুরুর চরণ, যাহার কৃপায় গাইব আমি এই মধুর রামায়ণ।
ও মধুরাময়,
আরে তারপরে বন্দনা করি সরস্বতী মাতা, কৃপা করি এই অধমের মাগো কইতে দেবেন কথা।
ও মাগো কইতে দেবেন কথা,
তোমার তন্ত্র মন্ত্র উপলক্ষ আমি এই আসরে গান ভাঙলে মাগো লজ্জা পাবে তুমি।
ও মাগো লজ্জা পাবে তুমি,
এই বৈষ্ণব যতজন আছেন গুরুজন সবাতে প্রণতি করি, করিবেন আশীর্বাদ করিবেন নমস্কার এই অধমের পারে।
মাগো এই জগতের পরে,
আর জগত ননি মনে রে সংসারের সার, মাতা পিতার সেবা বিনা মনে রে ধর্ম নাই তোয়ার।
ও মাগো ধর্ম নাই তোরা,
আরে বন্ধনা করিতে যদি দেব শত কোটি প্রণাম রইল সেই দেবতার পায়।
ও গো সেই দেবতা পায়,
আর শ্রীরামচন্দ্র গুরুবন্দী বিশ্বামিত্র মনি, যাহার কাছে গান শিখেছিলেন আপনি রঘুমণি।
ও গো আপনি রঘুমণি,
ভরত শত্রুঘ্ন বন্দী অনুজলম্ব, জনক নন্দিনী সবন্দী পবনের নন্দন।
ও গো পাবন নন্দ,
আরাম কুলে বন্দী আমি হয়ে আক্রমণ, ব্রাহ্মণ বৈষ্ণব চরণ বন্দিলাম এখন।
মাগো বন্দিলাম এখন,
আর কীর্তিবাস পণ্ডিতেরই হয় অমৃত লহরি, চাঁদ বদনে সবাই মিলে বলুন হরি হরি। জয় জয় রাম হরি হরি বলুন।
সবাই মুখে বলুন হরি, সবাই বলুন হরি হরি।